গুরু। তো আমি এখন পুজো দিচ্ছি। আজকে প্রথম আমার লাইভটা শুরু হচ্ছে। একবার আমি করেছি ওই ঘরে, আমি করিনি, আমার যাই হোক একজন করে দিয়েছে আমার হয়ে। তো এখন আমি পুজো দিচ্ছি, তোমরা সঙ্গে থাকো। লাইভটা জানো তো এই প্রথম শুরু করছি।
তাই ও
এই যে আমার ঠাকুর, এই যে ঠাকুর আমার। আজকে জানো তো প্রথম শুরু করেছি লাইভ করা, কেন আমি এই প্রথম থেকে লাইভ শুরু করছি। তো আমি তো প্রথমে করতে পারতাম না, তাই আজকেই প্রথম শুরু করছি। জানি না তোমরা সবাই আমার সঙ্গে থেকো।
টাকা ও এখানে
পুজোটা দিয়ে নি বাবা, তারপর খাওয়াবো তোমাকে। আমার বৌমা
লাইভ করো, যত খুশি লাইভ করো। লোকনাথায় নমঃ, লোকনাথায় নমঃ,
বলো, আমার ছেলে খুব সুন্দর মন্ত্র বলে, বলো তো বাবা।
লোকনাথায় নমঃ, লোকনাথায় নমঃ। হাত জোড় করো, ফুল দিয়ে হাত জোড় করো।
আগে দাঁড়াও, ঠাকুরকে সাজিয়ে নি এখানে, বলো তো,
ফুল আগে হাতে দাও, হাত জোড় করো, তারপর হাত জোড় করো।
বলো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলো। আমার ছেলে আমাকে পুজো দেওয়া শিখাচ্ছে, তো দেখো না, বলো
গুরু ব্রহ্মা, গুরু গুরু বলো,
বলো বলো, তুমি বলো, আমি বলছি মনে মনে।
মনে মনে বলতে হবে না, বলো গুরু ব্রহ্মা।
তাহলে থাকবো, থাকবো, তুমি বলবা কি?
বলবো তাহলে,
ঠিক আছে,
বলবো না তখন বল।
আচ্ছা আচ্ছা, গুরু বৌমা,
গুরু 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 ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরু বিষ্ণু, গুরুদেব মহেশ্বর।
টাকা পাপা বলতে পারছে না,
দাও আবার, আবার দাও, আবার একটু দাও, দাও।
বলো।
গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ ব্রহ্ম, তস্মৈ শ্রী গুরুদেব নমঃ।
তা বাবা খুব সুন্দর মন্ত্র বলতো।
অখণ্ড অখণ্ড ননব তত্ত্ব জীবিত তৎপর তস্মৈ শ্রী গুরুদেব নমঃ। হে কৃষ্ণ দীনবন্ধু জগৎপতে গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। সর্বমঙ্গল মঙ্গলে শিব সর্বত সাধিকে,
গৌরী নারায়ণী নমস্তে।
শিব সর্বত সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গল কালী ভরদা কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সদা নমস্তুতে। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম কামার্থ মুখত দেবী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি সিদ্ধি বিনাশনা শক্তিভূত সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেব নমঃ।
কাশি হচ্ছে কেন? আস্তে আস্তেই বলো।
সর্বমঙ্গল মঙ্গলে বরেণ্যম বরদম শুভম নারায়ণ নমস্তিত সর্বে সর্বজ্ঞান কারক নারায়ণ বিষ্ণুদেবায় নমঃ বিষ্ণুদেবায় নমঃ ভগবতী বাসুদেবায় নমঃ ভগবতী ভগবতী বাসুদেবায় নমঃ। হে কৃষ্ণ দীনবন্ধু জগৎপতে গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে নমস্তুতে। সরস্বতী মহাভাগে বিদ্যে কমলে লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী সরস্বতী মা দেবী ভয় নমঃ দেবী ভয় নমঃ। জয় জয় দেবী কাঞ্চন সারে গুজুর শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে নমঃ।
বাবা, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। আমার সোনা বাবা সব বন্ধ করে না বাবা?
ও মা, কমেন্ট করছে কেন?
গঙ্গায় নমঃ গঙ্গায় নমঃ। সর্ববোধি বিজ্ঞান ভয় নমঃ।
তাবিজটা ঢেকে রাখি।
মানার্থ জলম গুরুদেবায় নমঃ গুরুদেবায় নমঃ। শর্করা ভগবান গুরুদেবায় নমঃ গুরুদেবায় নমঃ। মানার্থ জলম লোকনাথায় নমঃ লোকনাথায় নমঃ। মিষ্টি নিবেদানি গুরু লোকনাথায় নমঃ লোকনাথায় নমঃ লোকনাথায় নমঃ। অনার্থ জলং মা লক্ষ্মী দেবী ভয় নমঃ। মিষ্টি ভোগ নিবেদামি মা লক্ষ্মী দেবী ভয় নমঃ। নাই জলং সিদ্ধিয়তামি লোকনাথায় নমঃ।
হাই।
নায় সিদ্ধি আদর্শায় নমঃ। গঙ্গর্ষায় নমঃ, গঙ্গর্ষায় নমঃ। দেবেন্দ্র মৌলি মন্দার মগন্ধ হেমন্ত কনার বিঘ্ন হরন্ত হেরম্ব চরণাভুজম রে নমঃ। সিদ্ধিদাতা গণেশায় নমঃ, সিদ্ধিদাতা গণেশায় নমঃ। পার্বতী পুত্রায় নমঃ, শিবপুত্রায় নমঃ, সিদ্ধিদাতা গণেশায় নমঃ। কালাভ্রাম পরা ক্ষীর রবি কুল ভয়না মৌলি মন্দার রেখা শঙ্খ চক্র কৃপানা ত্রিসুতভাবে করি রুদ্ধন্তে কিন নেত্রা সিংহস্কন্ধারে বারুণা ত্রিভুবনা মুখিলম চেতসং পুরন্তিন ধ্যান দুর্গা জয় খাং পরিগৃহীতা সিদ্ধি কমর ভবতী মা দুর্গা দেবী ভয় নমঃ, জয় নমঃ। দেবায় নমঃ, দেবায় নমঃ। হনুমান পবন মুক্তায় নমঃ। সর্বভূদেব দেবী নমঃ নমঃ। ওম বিষ্ণু বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। নমস্কার কর। কাকা।
তো আমি পুজো দিলাম, তোমাদের তাও দেখাই আমার ঠাকুর। এই যে ঠাকুর, জগৎ জননী বড় মা, বড়দা, আর এই যে আচার্যদেব।
কেউ লিখছে না, আমি সুন্দরভাবে মন্ত্র লিখলাম। মন্ত্র বললাম।
তো আমার ঠাকুরকে তোমাদের তো, আর ওই যে বাবা লোকনাথ,
মা লক্ষ্মী,
আমাদের দেখাও।
মা লক্ষ্মী।
আজকে আমি প্রথম, পাপা একটু চুপ।
মারলো কেন?
আজকে আমি প্রথম লাইভ করা শুরু করলাম, তো আমি ঠাকুরকে দিয়েই শুরু করলাম। তার আগের লাইভটা তো তোমাদের তো দেখিয়েছি, ঠাকুর দিয়ে শুরু হয়েছে। ওটা হচ্ছে আমার দাঁড়াও কথা বলে নি একটু, আমার হচ্ছে জায়ের বাড়িতে, তো তোমরা দেখলা সেটাও।
ও মা, একটা মন্ত্র।
আমি ঠাকুর দিয়ে আজকে লাইভটা শুরু করেছি। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার ইউটিউবে 4000 ঘন্টা পূর্ণ হয়েছে এক এই পরমপিতার আশীর্বাদ। পরমপিতার আশীর্বাদ না থাকলে হয়তো আমি আজকে এই জায়গায় আসতে পারতাম না। আর সব থেকে বড় কথা হচ্ছে পরমপিতার আশীর্বাদ আর তোমাদের ভালোবাসার জন্য আজকে আমি এই জায়গায় 4000 ঘন্টা আমার পূর্ণ হয়ে গেছে ইউটিউবে। আর ফেসবুকেও যে আমার 60,000 মিনিট কমপ্লিট হয়েছে, সেটা তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করব। তো জয় গুরু।